রাজ্য বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্য এই ঘটনার তদন্তে মেয়রের পৌরোহিত্যে কমিটি গঠনকে কটাক্ষ করে বলেন, মেয়রের কমিটি প্রমোটারের পক্ষেই রিপোর্ট দেবে।
মেয়র কারোর উপরে ভরসা রাখতে পারছে না, নিজেই প্রশ্ন লিখছে, নিজেই উত্তর লিখছে, এরপরে নিজেই মার্কস বসিয়ে দেবে। একই অঙ্গে এত রূপ দেখিনি তো আগে। চমৎকার, এই না হলে তৃণমূল। হ্যাঁ, কমিটি যেটা করবে, কমিটি প্রমোটাররা যারা বাড়ি জমি জমা লুটপাট করেছে তাদের ফেভারে রিপোর্ট দেবে, কারণ তাদের নিয়েই তো তৃণমূল। একজন নেতা বলেছিলেন না, তিনি আবার ফিরহাদ হাকিমের খুব ঘনিষ্ঠ, কিছুদিনের জন্য আমাদের দলে বেড়াতে এসেছিলেন। উনি নিজে বিধানসভায় দাঁড়িয়ে বলেছিলেন যদি সিন্ডিকেট না থাকে তাহলে দলটাই উঠে যাবে, সরকারই চলে যাবে। আবার উনি দাঁড়িয়ে আরেক বিধায়কের বিরুদ্ধে বলেছিলেন, এই বিধাননগরের বিধায়কের বিরুদ্ধে, যে নয়নজলিতে উনি মাটি বুঝিয়ে কনস্ট্রাকশন করছেন। আমি বলেছিলাম এই নয়নজলি দেখলেই তৃণমূলের মৃতঞ্জলি, কিন্তু এত কিছু হয়ে যাওয়ার পরেও কিন্তু সেখানে কনস্ট্রাকশনই হয়েছে। সেই নয়নজলিকে না এই বিধায়ক উদ্ধার করতে পেরেছেন, না ওই বিধায়ক তার কাজ বন্ধ রেখেছেন।